একটি মোবাইল ফোন থেকে অন্য একটি মোবাইল ফোনে কিভাবে এমবি ট্রান্সফার করতে হয় বা এমবি গিফট পাঠাতে হয় সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। অনেক সময় আমাদের পরিবারের কোনো ব্যক্তিকে বা বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের এমবি গিফট দেওয়ার প্রয়োজন পড়ে, মানে এমবি পাঠানোর প্রয়োজন পড়ে। তো সেক্ষেত্রে আপনি খুব সহজেই নিজের ফোন থেকে এমবি কিংবা ডাটা যে কারোর ফোনে ট্রান্সফার করতে পারবেন বা পাঠিয়ে দিতে পারবেন। তো কিভাবে করবেন চলুন সরাসরি দেখিয়ে দিই। ওকে, তো ডাটা ট্রান্সফার করতে হলে বা এমবি গিফট করতে হলে আপনাকে সরাসরি চলে যেতে হবে ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পর টাইপ করতে হবে *5000*55#। ভালোভাবে দেখেন, ডায়াল প্যাডে এসে টাইপ করতে হবে *5000*55#। এই কোডটা টাইপ করার পর আপনি যে সিম থেকে ডাটা ট্রান্সফার করতে চাচ্ছেন বা এমবি পাঠাতে চাচ্ছেন সেই সিম থেকে ডায়াল করে দেবেন বা কল করে দেবেন। কল করার পর এভাবে লোডিং নেবে, একটু ওয়েট করবেন। ওয়েট করার পর ঠিক এরকম একটি নোটিশ আপনার সামনে ওপেন হবে। তো এখানে এক নম্বরে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে গিফট ইন্টারনেট প্যাক। তো আপনি যেহেতু ইন্টারনেট গিফট করতে চাচ্ছেন সেহেতু এই বক্সে অন টাইপ করে সেন্ড বাটনে ক্লিক করবেন। সেন্ড বাটনে ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর পরবর্তী এরকম একটি নোটিশ শো হবে। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের ডাটা প্যাক দেওয়া রয়েছে। আপনার সিমে কিন্তু বর্তমানে এই প্যাকেজগুলো দেওয়া রয়েছে। এক এক কোম্পানির সিমে কিন্তু এক এক রকম এমবি প্যাক দেওয়া থাকে। তো এখান থেকে আপনার যে এমবি প্যাকটা পছন্দ হয় সেই এমবি প্যাকটা কিন্তু আপনি ট্রান্সফার করতে পারবেন বা পাঠাতে পারবেন। তো আপনি যদি আরও বিভিন্ন ধরনের প্যাকেজ দেখতে চান তাহলে নিচে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে মোর। তো মোর অপশানের বাম পাশে দেখতে পাচ্ছেন 111 লেখা রয়েছে। তাই আপনি এই বক্সে 111 টাইপ করে এই সেন্ড বাটনে ক্লিক করে দেবেন। সেন্ড বাটনে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর ঠিক এরকম একটি নোটিশ আপনার সামনে ওপেন হবে। তো এখানে কিন্তু আপনি আরও বিভিন্ন ধরনের এমবি প্যাক কিন্তু দেখতে পাবেন। তো এখান থেকেও যদি আপনার কোনো প্যাকেজ পছন্দ না হয় তাহলে আগের প্যাকেজে ফিরে যাওয়ার জন্য যেটা করবেন, একেবারে নিচে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ব্যাক। তো এর বাম পাশে দেখতে পাচ্ছেন রয়েছে 0। তাই আগের প্যাকেজে ফিরে যাওয়ার জন্য আপনি এই বক্সে 0 টাইপ করে সেন্ড বাটনে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আগের প্যাকেজে আবারও ফিরে এসেছি। তো এখানে কিন্তু সিরিয়াল বাই সিরিয়াল প্যাকেজগুলো দেওয়া রয়েছে। কত টাকায় কত জিবি এমবি গিফট করতে পারবেন বা পাঠাতে পারবেন সেটা কিন্তু এখান থেকে দেখে নেবেন। তো এখানে এক নম্বরে যে এমবি প্যাকেজটা রয়েছে এটাই আমি গিফট করতে চাচ্ছি, তাই এই বক্স 1 টাইপ করে সেন্ড বাটনে ক্লিক করব। তো আপনি যে প্যাকেজটা পাঠাতে চাচ্ছেন সেই প্যাকেজটা যে নাম্বারে থাকবে সেই নাম্বারটা এই বক্সে টাইপ করবেন, তারপর সেন্ড বাটনে ক্লিক করবেন। তো আমি এক নাম্বারেরটা পাঠাতে চাচ্ছি, তাই এই বক্স 1 টাইপ করে সেন্ড বাটনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করলে ঠিক এরকম একটি নোটিশ আপনার সামনে শো হবে। তো আপনি এমবিটা যে নাম্বারে গিফট করতে চাচ্ছেন, মানে যে ব্যক্তিকে এমবিটা পাঠাতে চাচ্ছেন তার ফোন নাম্বারটা এই বক্সে লিখবেন। তো আমি যে নাম্বারে এমবিটা ট্রান্সফার করব সেই নাম্বারটা এখানে লিখছি। নাম্বারটা লেখার পর এই সেন্ড বাটনে ক্লিক করে সেন্ড করে দেবেন। সেন্ড করার পর আপনি যে নাম্বারে এমবিটা ট্রান্সফার করেছেন, মানে যে ব্যক্তির নাম্বারে এমবিটা পাঠিয়েছেন সেই নাম্বারে আপনার গিফট করা এমবিটা চলে যাবে এবং সেই ব্যক্তি এই এমবিটা খুব সহজেই তার মোবাইলে ইউজ করতে পারবে। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে এক ফোন থেকে অন্য ফোনে এমবি ট্রান্সফার করতে হয়। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।